এডমন্টনের এটা একটা পাবলিক স্কুল যার নাম নরউড এলিমেন্টারি স্কুল। এই স্কুলেরই গ্রেড টুতে আমার একমাত্র ছেলে পড়ে। তাকে স্কুলে দিয়ে আমি বাইরে আসলাম। এটা হলো স্কুলের গেট, ঢোকার গেট। আর এই যে চারদিকে বরফ। এখানে প্রত্যেকটা স্কুলের সাথেই একটা করে প্লেগ্রাউন্ড থাকে। বাচ্চারা যে ঋতুই হোক না কেন, যে সময়ই হোক, তারা প্রত্যেক দিন একবার করে বাইরে আসে খেলতে। আজকের ওয়েদারটা ভালো, রোদ উঠেছে। বরফ পড়লেও এই শহরের একটা সুবিধা হলো, বা আমার খুব ভালো লাগে যেটা, যে রোদ ওঠে, খুব রোদ পাওয়া যায় এই শহরটাতে। স্কুলের ঠিক সামনেই বাস স্টপ আছে। এডমন্টনে স্কুল অনেক রকম হয়, ইসলামিক স্কুল হয়, ক্যাথলিক, পাবলিক। প্রত্যেকটা স্কুলই এরকম অনেক বড় হয় এবং সবগুলোর সাথেই একটা করে প্লেগ্রাউন্ড থাকে। এই যে বাস চলে যাচ্ছে একটা। আজকের আকাশটাও খুব সুন্দর। এখন বাসায় যাব, তারপরে আবার তিনটা বিশে ছেলের যখন ছুটি হবে তখন আবার তাকে নিতে আসব। এই হলো নরউড স্কুল। দেখা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।